আচ্ছা ঠিক আছে। সরি সরি আমি আসলে তোমাকে খুঁজে পাচ্ছিলাম না
না ঠিক আছে সমস্যা নেই।
আহ, কি চলো তাহলে।
হ্যাঁ কোথায় যাব, এখানেই থাকি। এমনিতেও তো একটু পরে আমি চলেই যাব তাই না? আর একটু থাকি এখানে।
কি ব্যাপার ওদিকে কি বারবার ওদিকে তাকাচ্ছ কেন?
হ্যাঁ, না তেমন কিছু না, তুমি তো জানোই যে বাসার সবাই সবকিছু জানে, তো কেউ যদি দেখে ফেলে এই জন্য তাকাচ্ছিলাম আর কি।
কোথায় তুমি আজকে, কোথায় দেখা করবা?
না আজকে তো দেখা হবে না।
কেন?
আজকে আমি একটু কাজে আটকা পড়ে গেছি তো তাই।
কিন্তু
আচ্ছা আমি রাখি।
হ্যালো।
যাব ব্রজের কুলে কুলে।
দেখ ওই যে ছেলেটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
দোষ ছেলেটা কি জোস না?
ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলে দেখা হচ্ছে না?
হ্যাঁ দোষ দোষ দেখ ছেলেটার একটা বাইকও আছে, ইস, কি সুন্দর বাইকটা।
এই দাঁড়া দাঁড়া, তোর না বয়ফ্রেন্ড আছে? শাকিলের সাথে কোনো ঝামেলা আছে নাকি তোর?
আরে না কি ঝামেলা হবে, তুই দেখছিস এত সুন্দর একটা ছেলে দেখার পরে শাকিলের কথা মনে থাকে তুই বল।
এই।
গতকাল রাতে এত কল দিলাম, রিসিভ করলে না যে?
তুমি তো জানোই যে আমার বাসার সমস্যা।
না পরে তো কল ব্যাক করতে পারতে, আগে তো সবাই ঘুমিয়ে গেলেই কল ব্যাক করতে।
আসলে হয়েছে কি, কালকে আমি অনেক টায়ার্ড ছিলাম, এই জন্য আমি ঘুমিয়ে গিয়েছি। আচ্ছা তুমি রাগ করনি তো?
না না না, রাগ করবো কেন, রাগ করিনি।
তোমার নাম কি?
জি?
আমি জিজ্ঞেস করেছি তোমার নাম কি?
আমার নাম কাজল।
হুম কাজল, নাইস নেম। কিন্তু আমি কদিন ধরে লক্ষ্য করছি মনে হয় তুমি আমাকে কিছু বলতে চাও। তুমি কি আমাকে পছন্দ করো?
আসলে আপনি ঠিকই বলেছিলেন, আমি আপনাকে পছন্দ করি, আর শুধুমাত্র আপনার জন্য এখানে এসে প্রত্যেকদিন দাঁড়িয়ে থাকি।
নাহলে তো বারবার ফোন দিয়ে আমাদের ডিস্টার্ব করবে, আর আমি চাই না আমি কথা বলার মাঝখানে কেউ ফোন দিয়ে আমাদের ডিস্টার্ব করবে।
আজকে না আমাদের দেখা করার কথা, আমি তো তোমার জন্য অপেক্ষা করছি।
আসলে একটা ঝামেলা হয়ে গেছে বুঝলে, আহ, তাই আজকে আসতে পারিনি।
কিন্তু তোমার আশপাশ থেকে যে গাড়ির আওয়াজ আসতেছে, তুমি কি আসলেই বাসায়?
বেলকুনি বেলকুনিতে দাঁড়িয়ে থাকলে তো গাড়ির আওয়াজ একটু শুনবেই তাই না?
তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না।
কি ব্যাপার, আমাকে বললো যে বাসায়, তাহলে কাজল এখন এই ছেলের সাথে কি করছে?
কি অবস্থা
নতুন গার্লফ্রেন্ড পেয়ে বন্ধুদের ভুলে গেছিস এখন আর আড্ডাতেও পাওয়া যায় না। তাই এটার মেয়াদ কয়দিন? কতদিন টিকবে?
দেখি কতদিন কি চলে। টাইম পাসের আবার মেয়াদ আছে নাকি?
আমি সেই দুপুরবেলা বলেছিলাম বাসায় গিয়ে কল দিও, এখন বিকাল করে সন্ধ্যা হয়ে গেছে, তোমার কোনো খোঁজ খবর নেই। আচ্ছা কাজল, তোমার কি হয়েছে বলো তো? তুমি তো এরকম ছিলে না আগে।
এসব কি বলতেছো তুমি? আমার বাসায় মেহমান আসছিল, এই জন্য আমি ফোনের কাছে ছিলাম না।
আচ্ছা ঠিক আছে, কালকে দেখা করার সময় হবে?
দেখি যদি সুযোগ পাই তাহলে চেষ্টা করব।
কাজল এমন করছো কেন আমার সাথে? তুমি খুব ভালো মতোই জানো যে তোমার সাথে একটা দিন দেখা না করতে পারলে আমার কি পরিমাণ কষ্ট লাগে, তাও কেন বোঝার চেষ্টা করছো না তুমি? ব্যাপার মন খারাপ?
না।
শোনো, তোমাকে বলেছিলাম না আমি একটা জব খুঁজতেছি, ফাইনালি আমি একটা জব পেয়ে গেছি।
ওয়াও, কংগ্রেচুলেশনস। কিসের জব?
একটা কম্পিউটারের দোকানে টাইপিং করতে হবে, পার্ট টাইম জব আর কি।
ও তাহলে তো অনেক ভালো। তা তুমি তো এখন অনেক ব্যস্ত হয়ে যাবা, সপ্তাহে একদিন অন্তত টাইম দিতে পারবে তো?
কি যে বলো, তোমাকে না দেখে আমি একদিন থাকতে পারবো? দেখ- নাও এটা তোমার জন্য।
ওয়াও সুন্দর তো, কবে নিয়েছো?
গতকাল রাতেই।
আমার একটা ফোন এসেছে, একটা মিনিট। হ্যাঁ
হ্যাঁ, কোথায় তুমি? এখনো যে আসছো না?
তুমি কি চলে এসেছো?
হ্যাঁ আমি তো চলে আসছি, তোমার জন্য ওয়েট করছি।
ঠিক আছে তুমি দাঁড়াও, আমি এখনই আসছি। শোনো আমার না লেট হয়ে যাচ্ছে, আমাকে এখনই যেতে হবে। আর তুমি বুঝতে পারতেছো না কারণ আমার একদম সময় নেই। তুমি আমাকে দাও, আমি পড়ে নেবো। হ্যাঁ বাই।